কিশোরগঞ্জ পরিচিতি চ্যানেলে স্বাগত জানাচ্ছি, আমি জিয়াউল হক বাতেন। কিশোরগঞ্জ সদরে উত্তর লতিফাবাদে মফিজ পণ্ডিত স্মৃতি পাঠাগার ও বাদশাহ ভূঁইয়া স্মৃতি পাঠাগারের উদ্যোগে মে দিবস উপলক্ষে আলোচনা সভা ও বিনামূল্যে স্বাস্থ্য সেবার আয়োজন করা হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন বাদশাহ ভূঁইয়া পাঠাগারের সভাপতি আব্দুর রহমান ভূঁইয়া বাবুল। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কামরুল মহিউদ্দিন ওয়েলফেয়ার ট্রাস্টের বাংলাদেশ এর সভাপতি ডাক্তার প্রফেসর মহিউদ্দিন আহমেদ। অন্যান্য মধ্যে বক্তব্য রাখেন কিশোরগঞ্জ জেলা বেসরকারি গণগ্রন্থাগারের সভাপতি মোহাম্মদ রুহুল আমিন, কিশোরগঞ্জ সংস্কৃতি মঞ্চের সভাপতি জিয়াউর রহমান, বীর মুক্তিযোদ্ধা আবুল হাশেম ভূঁইয়া, সিদ্দিক স্মৃতি পাঠাগারের সভাপতি ডাক্তার মাহফুজা রোমা, জ্ঞানতীর্থ পাঠাগারের সভাপতি আলমগীর অলিক এবং আরিফা জুমুর পাঠাগারের সভাপতি রুলেন আক্তার, বাউল শিল্পী গিয়াসউদ্দিন। উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ বেসরকারি গণগ্রন্থাগার সমিতির সাংগঠনিক সম্পাদক মহিনন্দ ইতিহাস সংরক্ষণ পাঠাগারের সভাপতি আমিনুল হক সাদি। অনুষ্ঠানে উপস্থাপনায় ছিলেন জিয়াউল হক বাতেন। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন কামরুল মহিউদ্দিন ওয়েলফেয়ার ট্রাস্ট বাংলাদেশ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভালো না লাগলেও পাশে থাকবেন। পরবর্তীতে আমি আবার আপনার পরামর্শে নতুন ভিডিও প্রস্তুত করতে চেষ্টা করব।
ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের। চাষাদের মুটিদের মজুরের, চাষাদের মুটুদের মজুরের, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের। ধন্যবাদ।